আসসালামু আলাইকুম। C Programming এর String নিয়ে String চতুর্থ নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে একটি String, অর্থাৎ গত দুই tutorial বা ক্লাসে আমরা যে কাজগুলা করেছি, অর্থাৎ প্রথমটাতে দ্বিতীয় নম্বরটিতে করেছিলাম String length বের করেছিলাম, তৃতীয় নম্বরটিতে আমরা String কে উল্টাভাবে প্রদর্শন করেছিলাম। এখন এটিতে আমরা এই tutorial টিতে আমরা করব কিভাবে গত দুটি প্রোগ্রামকে একত্রিত করব, অর্থাৎ কিভাবে String য়ের লেংথ বের করে তারপর সেই String টিকে আবার উল্টাভাবে প্রদর্শন করা যায়, এটি করব। এটি খুব সহজ বিষয়, এটি আপনিও পারবেন। তো কোড শুরু করি আমরা। ক্যারেক্টার ch length দিলাম আমরা, তারপরে ইন্টিজার I, তারপরে I length, তারপর গেটস আমরা input নিলাম, কাকে সি কে string input নিলাম, তারপর for loop চালাবা, for loop I 0 থেকে শুরু করব আমরা, C I is not equal 0 I plus plus। এখানে for হচ্ছে for একটি লুপ, এটাকে আমরা সি I K, IT একটি ভেরিয়েবল, এই ভেরিয়েবলটাকে 0-তে আমরা ইনিশিয়াল করলাম, তারপর সিএইচ I অর্থাৎ সিএইচ এর মধ্যে আইটাকে রাখলাম, তারপর এবং এটাকে বললাম যে যতক্ষণ পর্যন্ত 0 না হয়, not equal, যতক্ষণ পর্যন্ত 0 না হয়, সরি নাল না পাওয়া যায়, অর্থাৎ খালি নতুন লাইন না পাওয়া যায়, খালি না পাওয়া যায়, ব্যাকস্ল্যাশ 0 এর মানে হচ্ছে নাল, হ্যাঁ অর্থাৎ নাল খালি লাইন না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত সেটা কন্ডিশন সত্য হবে এবং I plus plus অর্থাৎ আইটা এক করে বাড়তে থাকবে। তখন লেংথ হবে লেংথ হবে লেংথ প্লাস 1, তখন লেংথ হবে লেংথ প্লাস 1, মানে সেটা আমরা এটা আমরা প্রিন্ট করে দেব। প্রিন্টে ফাংশন ইউজ করব। এখানে আমরা লিখে দিলাম গত প্রোগ্রামের মতো এখানে আমরা লিখে দিলাম the length of N G T H length of percent s is percent d backslash n, তারপর ch length। এ হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম। এটাকে আমরা রান করে দেখি। এখানে আমরা দিয়ে দিলাম hello world, hello hello world. এখানে 150 দেখাচ্ছে, তার একটা কারণ হচ্ছে ঠিক আছে। এখন লিখলাম হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড, এখানে 11টি ক্যারেক্টার আছে। আচ্ছা, এখন আমরা চাচ্ছি এই হ্যালো ওয়ার্ল্ড যে লিখেছিলাম আমরা হ্যালো ওয়ার্ল্ড, এই লেখাটা আবার নিচের লাইনে উল্টাভাবে প্রদর্শন করবে। তো এই জন্য আমরা অর্থাৎ তৃতীয় নম্বর ক্লাসে যে প্রোগ্রামটি করেছিলাম সেটি আমরা এখানে লিখব। For I equal, এখানে আই এর মানটা হবে, তখন আমরা গত প্রোগ্রামে দিয়েছিলাম যে একটা ক্যারেক্টার স্ট্রিংয়ের লেংথটা যত হবে সর্বোচ্চ, অর্থাৎ যদি 10 হতো তাহলে এখানে 10 দিয়ে করতাম বা 15 দিয়ে করতাম। এখন আমরা লেংথ দিব, অর্থাৎ যে input নেওয়ার পরে যতটা লেংথ হবে, লেংথে যতটা এর মান যত হবে সেটাকে আমরা এটার ইনিশিয়াল করব, লেংথকে ইনিশিয়াল করব। তারপর আমরা I k is greater than or equal 0, এটা সবসময় জিরোর চেয়ে বড় থাকবে এবং সব সময় আইটা ডিক্রিমেন্ট হবে। এই জন্য প্রিন্টএফ, তারপর পার্সেন্ট সি, যেহেতু সেটা ক্যারেক্টার, ব্যাকস্ল্যাশ এন CHI। এখন আমরা প্রোগ্রামটা কম্পাইল করি এবং রান করি। কম্পাইল রান দুটি একবারে হচ্ছে। এখন আমরা লিখি hello world, hello হ্যালো ওয়ার্ল্ড। আচ্ছা, এখানে হ্যালো ওয়ার্ল্ড আছে 11টি ক্যারেক্টার। তারপরে এখানে ওয়ার্ল্ডটা প্রত্যেকটা এক একটা ক্যারেক্টার এক একটা লাইনে প্রদর্শন করছে। তার এই জন্যই প্রদর্শন করছে যে আমরা এখানে ব্যাকস্ল্যাশ এন অর্থাৎ একটা নতুন লাইন প্রিন্ট করেছিলাম, অর্থাৎ একটা ক্যারেক্টার পড়ে, এই জন্য। তাই আমরা এখন লাইনটাকে উঠিয়ে দিই। এখন আমরা কম্পাইল করি, তাহলে হবে। এখানে আমরা লিখি হ্যালো ওয়ার্ল্ড। এখন দেখেন the length of hello world এই 11। তারপর এটাকে এই লাইনটাকে আবার উল্টাভাবে প্রদর্শন করছে, হ্যালো, এই যে হ্যালো এর HELLO WORLD এইভাবে উল্টাভাবে প্রদর্শন করছে। এভাবে আমরা ক্যারেক্টার লেংথ বের করে সেটাকে আমরা উল্টাভাবে প্রদর্শন করতে পারি। আপনারা নিজেরাও এই প্রোগ্রামটিকে ট্রাই করুন এবং যে কোনো ধরনের সমস্যা হলে সাথে সাথে জানাবেন, হেল্প করার চেষ্টা করব যতটুকু জানি ইনশাল্লাহ। আর এরপর আরও এরকম আরও পরবর্তীতে আমরা দিকে String এর আরেকটি class করে আমরা শেষ করব। ধন্যবাদ সবাইকে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।